মজা মজা।
মজা মজা। এই চুপ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আমার ভালোবাসার ভাই ব্রাদার? তো আপনারা জানেন আমরা আপনাদের জন্য অনেক বিনোদন বিনোদন দেওয়ার জন্য অনেক ভিডিও করি। এই যে আমাদের সামনে আমাদের জনপ্রিয় ভাইরাল শুক্লা ভাই আছে, এখানে আমাদের মুসাব ভাই আছে, জুবাইদ আসো, এই দেখছো জুবাইদ আছে, এই যে আমাদের নতুন সদস্য আছে জুবাইদ। তো তোমাদের মাঝে আমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও দেই, তো তোমাদের রেসপন্সটা কেমন হয় আমরা জানি না, আর তোমাদের আনন্দ কেমন হয় এটা আমরা জানি না। তো তোমরা আমাদেরকে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে বলে দিবা যে কিরকম কিরকম ভিডিও দিতে হয়, তা আমরা দিব। কি বলো?
লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
তো তোমরা যদি আমাদের সাথে যদি দেখা করতে চাও তো আমরাও সেটা বলে দিব কোন অ্যাড্রেসে তোমাদের আসতে হবে। তো তোমরা আসলে আমাদের দেখা পাইবা। আমরা অল টাইম মনে করো সবাই একসাথে থাকি, তো তোমাদের সাথে খুব আড্ডা হবে, মজা হবে, আসবা। তো আমরা একটা লোকেশন দিয়ে দিই, এই লোকেশনে আসলে আমাদেরকে পেয়ে যাবা। তো নারায়ণগঞ্জে থাকি তো অবশ্যই অবশ্যই আমরা। তো মুখফুল দিয়ে আইসা, নারায়ণগঞ্জে আইসা বলবা যে মুখফুল দিয়ে যাবো, মুখফুল দিয়ে আমরা থাকি। তো আমাদের নাম বললেই চলবে, জাস্ট আমাদেরকে দেখাই দিব তাদের বাসা কোথায়। তো সবাই লাইক করবা, ফলো করবা, সাবস্ক্রাইব করবা, শেয়ার করে দিবা। আর তোমরা কিছু বলতে চাওনি দর্শক?
ওকে ওকে
এখানে ভাই তুমি ছটফট করতেছো, বুঝলাম না এটা কিরকম ব্যবহার। তা এইটা হলো আমাদের চিনই তো ওনাকে, উনি হলো আমার অনেক কাছের একটা ছোট ভাই।
ভাই
আমি অনেক মনে করেন ওরা ভালোবাসি, কিন্তু ওদেরকে অনেককে ভালোবাসি, সবাইকে ভালোবাসি কম বেশি, মানে ওকে তো আরো বেশি ভালোবাসি, এটা বলার মতো না। তোমাদের আশা, তোমাদের সাপোর্টই আমাদের দরকার। আমরা তোমাদের দোয়া এবং ভালোবাসা অনেক দূর এগিয়ে যাচ্ছি, আরো বেশি বেশি সাপোর্ট করবা। কিছু বলো তোমরা, বলো।
বলো, চালু চালু কমেন্ট করতে থাকেন গাইস,
কমেন্ট করলে চলবে, লাইকও করতে হবে, শেয়ারও করতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে।
কিছু বলো মিয়া।
যারা নতুন ফ্রেন্ড আছেন তারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
তারা সবাই এখন নার্ভাস হয়ে গেছে যে হঠাৎ আমরা লাইভের ভিতরে আসলাম, সবাই নার্ভাস নার্ভাস ফিল করতেছে, বুঝছো? ফাহিম ভাইয়া, ফাহিম ভাইয়া এদিকে তাকাও, কিছু বলো আমাদের দর্শকের জন্য। একজন দর্শক দেখতেছে আমাদের ভিডিও,
ভালো ভালো।
বলো যে আমাদের ভিডিও দেখবা, বেশি করে লাইক করবে, সাপোর্ট করবে।
এটা তো করবো। ভাই কিছু বিচার
মুসাব ভাই বুঝলাম না এটা কিরকম বিহেভ করতেছো তুমি লাইভের ভিতরে আসতে।
আরে ভাই সবাই সাবস্ক্রাইব করেন ভাই,
সবাই সাবস্ক্রাইব করবা, লাইক করবা। আমরা আজকে আমাদের মানে ফানি ভিডিও করার মাঝখানে আমরা আজকে এই লাইভে আসলাম, তাই তো?
কমেন্ট করবেন।
আজকে লাইভে আসলাম। তো তোমাদের ভালোবাসা আমাদের অনেক প্রয়োজন, তোমরা ভরপুর আসলে অনেক ভালোবাসা দিছো। আশা করি আমরা যদি তোমাদের দোয়ায় আমরা এগিয়ে যেতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ। সবাই আমাদের পাশে থাকবা। ধন্যবাদ।
নেক্সটে দেখা হবে। আর আমাদের নয় হাজার সাবস্ক্রাইবার হইতে আর বিশটা সাবস্ক্রাইবার প্রয়োজন, তোমরা ভরপুর সাবস্ক্রাইবটা করে দাও।
নেক্সট আবার।
ভাইয়া কিছু বলে দাও বিশটা সাবস্ক্রাইবার করে দিতে।
দিবেন সবাই।
তোতলা ভাবে কয়ে দাও, তোতলা ভাবে কয়ে দাও,
না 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 না, কম একদম ভাই, আপনি
কম লাগতো না। মানে উনি তোতলাই, আপনারা যেটাই পাবেন, মানে আপনাদের আমাদের আইডি ভিতরে আর বিশটা সাবস্ক্রাইব প্রয়োজন। বিশটা সাবস্ক্রাইব হলে আমাদের নয় হাজার সাবস্ক্রাইবার দান হবে। তো আশা করি দশ হাজার সাবস্ক্রাইব হলে আপনাদের সাথে অনেক সুন্দর সুন্দর বিনোদনের আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়া হবে। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আরো দূরে এগিয়ে যেতে পারি। দেখা হবে।
আরে মজা।
দেই ভাই।
দিয়ে।
কেমন জানি এটা, কেমন জানি কি কই।